দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি। ও মাবুদ গো, তুমি তাকায় দেখো মালিক। আল্লাহ, আল্লাহ, তো গভীর রাত্র পর্যন্ত আমার মুরব্বী বাবারা কেউ কারো ডায়াবেটিস, কারো হাই প্রেশার, কারো লো প্রেশার, কেউ কারো হার্টের সমস্যা, জানি না কে কোন সমস্যা নিয়ে তোমার কোরআনের মহব্বতে, তোমার নবীর মহব্বতে, তোমার মহব্বতে বসে রয়েছে আল্লাহ, আমি তো জানি না। আমার মুরব্বী বাবাদের মধ্যে যারা অসুস্থ আছে তাদেরকে শেফায়ে কামেলা আজেলা দান করিয়া দাও আল্লাহ। ও মাবুদ গো, আমার প্রতিটা মাহফিল আমার যুবক ভাইদের যে উপস্থিতি পাই আল্লাহ, আমার যুবক ভাইরা আমাকে যেইভাবে ভালোবাসে মালিক, তারা তো জানে না আমি তাদেরকে আরো বেশি ভালোবাসি। তোমার নবী বলছেন, আল মারউ মাআ মান আহাব্বা, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। আল্লাহ, আমার যুবক ভাইরা আমাদেরকে ভালোবাসে, ওলামায়ে কেরামদেরকে ভালোবাসে আল্লাহ। এত রাত পর্যন্ত বসে রয়েছে আল্লাহ, তোমার কি মায়া লাগে না? আমার যে ভাইরা তোমাকে হাত উঠে দেখাইলো মালিক, আমার দায়িত্ব ছিল হাত উঠানো, আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আমার দায়িত্ব আমি পালন করেছি, তুমি কবুল করে নাও আল্লাহ। আমার কলিজার টুকরা যুবক ভাইদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, আমার হারানো ভাই মনে করে তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে কবুল করে নাও। আমার যুবক ভাইরা আজকের এই মাহফিলে এই গভীর রজনীতে জানি না কে তোমার কাছে কি চায়। অনেকে লেখাপড়া করে, তাদের লেখাপড়া সহজ করে দাও। অনেকে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যবসায়ী হবে, নিয়ত করেছে, তাদের নিয়তকে পুরা করে দাও। হায় আল্লাহ, নামাজের কাতারে পাঁচ ওয়াক্ত নামাজ আমার যুবক ভাইদেরকে পড়ার তৌফিক দিয়া দাও আল্লাহ। ও মাবুদ গো, আজকের মাহফিলে এত গভীর রজনী পর্যন্ত আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, তারা টাকার জন্য, পয়সার জন্য, খাবারের জন্য বসে থাকে না। আল্লাহ, অনেকে বসে রয়েছে, তার মাটাই অন্ধকার কবর।
অনেকখানে বসে আছে, অনেকের বাবাটা পাশের কবরস্থানে শুয়ে রয়েছে আল্লাহ। আল্লাহ, মা বাবার কাছে এর জন্য একটু দোয়া করবে সেই আশায় বসে রয়েছে আল্লাহ, তুমি নৈরাশ করিও না। আমি জানি না কার মা নাই, কার বাবা নাই। ও মাবুদ গো, তোমার কি মায়া লাগে না? এত রাত্র হয়ে গেছে শীতের মধ্যে, এই মানুষগুলো বাড়িতে যায় না। ও মাবুদ গো, যার মা বাবা অন্ধকার কবরে শুয়ে রয়েছে আল্লাহ, জানি না কার চোখের পানি ঝরে গেছে আল্লাহ। এই চোখের পানির উসিলায় মা বাবার কবরের আগুনকে নিভাইয়া দাও। হ্যাঁ আল্লাহ, মা বাবার কবর আযাবকে বন্ধ করিয়া দাও। মা বাবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ, মা বাবা সন্তানকে যে কত আদর করে ভালোবাসে আল্লাহ, আজকে সন্তানের পিতা না হইলে বুঝতাম না। আমি যেমন আমার সন্তানকে ভালোবাসি, আমার মা বাবা তো ওইরকম আমাদেরকে ভালোবাসত। আল্লাহ, সেই হিসাবে বলতেছি মা বোন গো, যারা হাত উঠাইছে তাদের মা বাবা অন্ধকার কবরে আসা, বিশেষ করে তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। পাশের গোরস্থানে এই গ্রামের মধ্যে যত কবর আছে সমস্ত কবরকে জান্নাতের বাগান বানায় দাও, সমস্ত কবর আযাবকে মাফ করে দাও। আমাদের মা বাবা, দাদা দাদু, নানা নানু, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব যারা অন্ধকার কবরে শুয়ে রয়েছে সবাইকে মাফ করে দাও আল্লাহ। হায় আল্লাহ, খাস করে যে মাদ্রাসার উদ্যোগে মাহফিলের আয়োজন হইল, হায় আল্লাহ, মাদ্রাসার অনেক টাকার দরকার, ইট বালু সিমেন্ট রডের দরকার। ও মাবুদ গো, তুমি মানুষের দিলকে তৈরি করে দাও, এই গ্রামবাসীকে মাদ্রাসামুখী করে দাও আল্লাহ। হায় আল্লাহ, যারা এই মাদ্রাসায় দান করেছে, সহযোগিতা করেছে, করবে, কিয়ামত পর্যন্ত তাদের দানকে তুমি আল্লাহ নাজাতের জরিয়া বানাইয়া দিয়া। আল্লাহ, খাস করিয়া পর্দার অন্তরালে আমার যে সমস্ত মা বোনেরা বসে বসে আমিন বলতেছে মাবুদ গ, হায় আল্লাহ, নব মুসলিম শোনার পরে মা বোনেদের অনেক উপস্থিতি হইয়া যায়। মা বোনেরা স্টার জলসা, জি সিনেমা, বিভিন্ন সিরিয়াল দেখা বন্ধ করে, হায় আল্লাহ, টেলিভিশন বন্ধ করে, মোবাইলের নেশা বন্ধ করে, এখন মহিলারাও মাহফিলে চলে আসে আল্লাহ। আমার এই মা বোন যারা আজকে মুনাজাতে শরিক হয়েছে, প্রত্যেকটা মা বোনকে রাবেয়া বসরির মতো বুজুর্গ বানায়া দাও। হায় আল্লাহ, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো দ্বীনের ইসলামের খাদেমা হিসাবে কবুল করে নাও। হায় আল্লাহ, আসিয়ার মতো বুজুর্গ বানায়া দাও। হায় আল্লাহ, মেহেরবানি করে যাদের টাকা পয়সা বুদ্ধি পরামর্শে মাদ্রাসা কমিটি, মাহফিল কমিটি সহ যারা আজকে আসলো বসলো, যারা এসেছে চলে গেছে, যারা দূর থেকে শুনতেছে, হায় আল্লাহ শুনেছে, সবাইকে মাফ করে দাও। আজকের মুনাজাতকে কবুল করে নাও, আমাদের সকলকে কবুল করে নাও। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।